Kishore কুমারের নাতনির গানে মুগ্ধ হয়ে গেলেন আট থেকে আশি সবাই। মঞ্চে প্রথমবার গিয়েও সবার মন জয় করে নিলেন কিশোর কুমারের আদরের নাতনি। চেনেন কি কিশোর কুমারের নাতনিকে? দাদুর জন্মদিনে এমন এক কাণ্ড তিনি ঘটিয়ে বসলেন যার জেরে অবাক তার বাবা মাও। তবে কি এবার প্লেব্যাক সিঙ্গার হিসেবে দেখা যাবে কিশোর কুমারের নাতনিকে? বলিউডে গাইবেন তিনি? দেখুন, কলকাতার সাংস্কৃতিক অঙ্গনে গত সপ্তাহে এক বিশেষ আবেগঘন মুহূর্তে সাক্ষী হল শহরবাসী। কিংবদন্তি গায়ক কিশোর কুমারের ছিয়ানব্বইতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের মঞ্চে প্রথমবারের মতো গান গাইলেন তার নাতনি Muktika Ganguly. তার সঙ্গে মঞ্চে ছিলেন বাবা Amit Kumar, যিনি দীর্ঘদিন ধরে সঙ্গীতের জগতে নিজের অবস্থান দৃঢ়ভাবে ধরে রেখেছেন। বাবা মেয়ের যুগলবন্দি যেমন দর্শকদের কাছে ছিল আনন্দের, তেমনি কিশোর প্রেমীদের জন্য ছিল এক বিশেষ অনুভূতির মুহূর্ত। মঞ্চে ওঠার আগে সময়টুকু মুক্তিকার জন্য ছিল একসঙ্গে আনন্দ আর উত্তেজনার। নিজের জীবনে অন্যতম বিশেষ দিনে পরিবারের সঙ্গীত ঐতিহ্যের অংশ হতে পারার আনন্দ তার চোখে মুখে ফুটে উঠেছিল স্পষ্ট। যদিও তিনি স্বীকার করেছেন যে এত বড় মঞ্চে বাবার সঙ্গে গান গাওয়ার আগে তার মনে খানিকটা ভয় এবং নার্ভাসনেস ছিল, কিন্তু মঞ্চে উঠে দর্শকদের উচ্ছ্বাস, করতালি এবং বাবার উপস্থিতি তাকে আত্মবিশ্বাসী করে তোলে। সেই মুহূর্তে মুক্তিকার কণ্ঠে বাজতে শুরু করে ঠাকুরদার জনপ্রিয় গান, আর হল ভরে ওঠে আবেগে। মুক্তিকা ছোট থেকে সঙ্গীতের আবহেই বড় হয়েছেন। তার শৈশবের প্রত্যেকটা দিন কেটেছে গানের সুরে। ঘরে বাইরে যেখানেই গিয়েছেন কিশোর কুমারের গান যেন সবসময় তার সঙ্গী হয়েছে। বাবার মতোই তিনিও সঙ্গীতকেই জীবনের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করেন। তবে ছোটবেলা থেকেই তার স্পষ্ট ধারণা ছিল নিজের পরিচয় তৈরি করা জরুরি। তাই মুক্তিকার বক্তব্য, আমি কখনো কিশোর কুমার বা অমিত কুমারের মতো হতে পারবো না। আমি চাই মানুষ আমাকে শুধুই Muktika Ganguly হিসেবেই চিনুক। তার এই স্পষ্টবাদিতা প্রমাণ করে যে তিনি পারিবারিক ঐতিহ্য বহন করলেও নিজের সঙ্গীত জগৎ তৈরি করতে বদ্ধপরিকর। স্টেজ পারফরমেন্সের প্রতি মুক্তিকার ভালোবাসা বরাবরের। তিনি মনে করেন সরাসরি দর্শকের সামনে গান গাওয়ার আনন্দের সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না। দর্শকের মুখোমুখি দাঁড়িয়ে যখন তারা গান শোনেন, করতালি দেন, সেই অনুভূতি তার কাছে অমূল্য। বাবার কাছ থেকেও তিনি শিখেছেন মঞ্চে ওঠা মানে শুধুই আনন্দ করা, যেন একরকম পিকনিক। নিজের মতো করে গান গাওয়া, দর্শকদের সঙ্গে যোগাযোগ তৈরি করা, এই অভিজ্ঞতাই তাকে সবচেয়ে বেশি অনুপ্রেরণা যোগায়। নিজের কণ্ঠকে আরও শানিত করতে মুক্তিকা নিয়মিত ক্লাসিক্যাল সঙ্গীতের চর্চা চালিয়ে যাচ্ছেন। তিনি জানেন সঙ্গীতের দীর্ঘ পথ চলা সম্ভব শুধুমাত্র নিরলস অনুশীলনের মাধ্যমে। প্লেব্যাক গানের সুযোগ আসলেও তিনি স্টেজ পারফরমেন্সকেই বেশি গুরুত্ব দিতে চান। তার কাছে লাইভ কনসার্টই হলো প্রকৃত আনন্দের জায়গা। সেদিনের অনুষ্ঠানে মুক্তিকা বেশ কয়েকটি গান পরিবেশন করেন। কিশোর কুমারের কালজয়ী গানগুলো গাওয়ার সময় পুরো অডিটোরিয়াম ভরে ওঠে আবেগ আর নস্টালজিয়ায়। Amit Kumar যখন মেয়ের সঙ্গে যুগলবন্দি গান ধরেন, তখন উপস্থিত শ্রোতাদের করতালিতে প্রমাণ মিলেছিল নতুন প্রজন্মের শিল্পী ও পরিবারের সঙ্গীত ঐতিহ্য সুন্দরভাবেই বহন করছেন। বাবা মেয়ের এই যুগল পরিবেশনা যেন একদিকে পুরনো দিনের স্মৃতি ফিরিয়ে আনলো, অন্যদিকে নতুন প্রজন্মের প্রতিভাকে সামনে নিয়ে এলো। কিশোর কুমারের জন্মদিনে এই অনুষ্ঠান কেবল একটি সাংস্কৃতিক আয়োজন ছিল না, এটি ছিল পারিবারিক সঙ্গীত ঐতিহ্যের নতুন অধ্যায়ের সূচনা। মুক্তিকার এই স্টেজ পারফরমেন্স প্রমাণ করে দিল সঙ্গীতের যে ধারা কিশোর কুমার শুরু করেছিলেন, Amit Kumar যেটি রক্ষা করেছেন, তা এখন নতুন প্রজন্মের হাতে আরও উজ্জ্বলভাবে এগিয়ে যাবে। দর্শকদের উচ্ছ্বাস এবং ভালোবাসা এই যাত্রাকে আরও দৃঢ় করে তুলল। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.